আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি বুড়িচং উপজেলায়। তো আপনারা সবাই জানেন বাংলাদেশে ফ্রি ফায়ার স্পোর্টস একটা গেম আছে, যেটা একটা ব্যাটেল রয়্যাল গেম। তো আপনারা কি জানেন বাংলাদেশের মধ্যেই ফ্রি ফায়ার স্কুল নামের একটা স্কুল আছে, এবং কি এটা কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার মধ্যেই। তো আজকে আপনাদেরকে সাথে করেই এই বিষয়টা এক্সপ্লোর করব এবং সেই স্কুলে কি হয়, কি পড়াশোনা হয় না গেম খেলা শেখানো হয় বা কি হয়, আমরা এটা আপনাদেরকে সাথে করেই নিয়ে দেখতে যাব। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। উপজেলার পাশ দিয়ে থানার রোড ধরে আমরা যাত্রা শুরু করলাম। কিছুটা পথ গিয়ে আমরা হাতের বামে মাদ্রাসার রোডে ঢুকলাম। এখন দারুসালাম মাদানিয়া মাদ্রাসার সামনে আছি। তারপর চলে আসলাম আমরা বুড়িচং ইসলামিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার সামনে। মাদ্রাসা রেখে একটু সামনের দিকে গেলে আমরা হাতের ডানে পাবো Burichang to Rajapur station road. আমরা এই স্টেশন রোডে যাচ্ছি না, আমরা যাচ্ছি বরাবর যে রাস্তাটা গেছে, যেটা মনোহর আলী ফকির বাড়ির দিকে গেছে। তো মনোহর আলী ফকির বাড়ি পার হয়ে আরও সামনের দিকে চলে যাব বুড়িচং উত্তরপাড়া। তো সেখানে একটি মসজিদ আছে, বাইতুল্লাহ নূর মসজিদ। মসজিদের সামনে আসলে দেখা যাবে একটা রাস্তা গেছে ডান দিকে, আরেকটা গেছে বাম দিকে। তো আমরা বাম দিকের রাস্তা দিয়ে যাব। গাইস, আমরা প্রায় চলেই এসেছি সেই স্কুলের কাছে, আপনাদেরকেও একটু দেখাই। এই যে দেখেন, 180 মিটার আর 2 মিনিট সময় লাগবে। তো রাস্তাটা কোন দিক দিয়ে যেতে হবে আমি আপনাদেরকে একটু দেখাই, এদিকে আসেন। তো আমরা আছি বর্তমানে এই যে বুড়িচং উত্তরপাড়া বাইতুল্লাহ নূর জামে মসজিদ। তো এই মসজিদ পার হয়ে একটু সামনেই আসছি। তো আমাদেরকে দেখাচ্ছে আর একটু সামনে গিয়ে এদিকে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে সোজা এদিকে গেলে ফ্রি ফায়ার স্কুল। তো আমরা এদিকে একজন বড় ভাইকে পাইলাম। তো বড় ভাই সঙ্গত কারণে ক্যামেরার সামনে আসতে যাচ্ছেন না, তারপরেও আমরা ওনার থেকে কিছু জানার চেষ্টা করি। তো বড় ভাই, এটা বুড়িচং কোন বাড়ি পড়ছে বা কোন পাড়া?
এটা বুড়িচং উত্তরপাড়া।
বুড়িচং উত্তরপাড়া না?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা দেখলাম এই বুড়িচং উত্তরপাড়ায় একটা লোকেশন, এই জায়গায় লেখা আছে ফ্রি ফায়ার স্কুল। তো আপনাদের বাড়িতে এই লোকেশনটা, তো আপনি কি এ বিষয়ে কি জানেন?
আমিও প্রথম আজকে শুনছি ফ্রি ফায়ার স্কুল। আমার জানা মতে এই জেলা বুড়িচং জেলার মধ্যে এরকম স্কুল বলতে আমি শুনি নাই কোনো দিন।
বুড়িচং উপজেলায়?
হ্যাঁ, কিন্তু আপনাদের মোবাইল থেকে আজকে আমি দেখলাম ম্যাপের মধ্যে আসলেই এখানে দেখছি আমি, কিন্তু এদিকে আসলে নাই এটা।
মানে আমরা আসাতে আমরা আপনাকে দেখালাম যে এভাবে আমরা দেখে আসলাম, তো আপনি বিষয়টা দেখতে পারলেন না?
হ্যাঁ, জানতে পারলাম আর কি, কিন্তু আমরা জানি না এদিকে যা।
তো এদিকে একজনের সাথে কথা বলে আমরা তেমন কিছুই জানতে পারি নাই। তো বিষয়টা দেখতে ও জানতে আমরা ম্যাপ অনুযায়ী আরও একটু সামনের দিকে যাচ্ছি, যেটা ম্যাপ দেখাচ্ছে আরও একটু সামনে। তো ওইদিকে গিয়ে দেখি আসলে ওই জায়গায় কি বা কেউ আছে কি না। তো গাইজ, আমরা ইতিমধ্যে সেই জায়গাতে চলে আসছি। এদিকে দেখেন, আমরা সেই জায়গায় চলে আসছি। বিষয়টা একটু ইন্টারেস্টিং, তো চলেন আমরা একটু দেখাই।
আরো 20 বছর এটিতে 10-15 বছর ধরে।
আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন আপনারা?
ভালো, আপনার কেমন আছেন?
এই তো ভালো। একটু এদিকে আসবেন ভাই। না, শরম পাওয়ার কিছু নেই, আমরা তো সবাই এনে তো ফিমেল পার্সন কেউ নাই। তো আপনারা কি একটা বিষয় জানেন বা এদিকে একটা ফ্রি ফায়ার স্কুল আছে, আপনারা জানেন? জানেন না? কি বলে, এই যে আমরা ওই দিন ম্যাপে দেখলাম যে এখানে একটা ফ্রি ফায়ার স্কুল আছে। এদিকে আসেন না, একটু কথা বলি, আমরা ভিডিওটা একটু কন্টিনিউ করি। এদিকে একটা দেখলাম যে ফ্রি ফায়ার স্কুল আছে, আসলে যে এটা জনককে বা এই স্কুলটা কোথায় একটু জানতে চাইতেছি, এই জন্য আসছি আর কি।
কেউ এটা হয়তো কেউ নাম দিয়ে রাখছে।
নাম দিয়ে রাখছে না, মানে স্কুলের কোনো অস্তিত্ব নাই না?
না না,
আপনারা কি সবাই গেম খেলেন?
কেন মোটামুটি সবাই।
আমরাও গেম খেলি, সমস্যা নাই। আচ্ছা, এটা কি হতে পারে? ওইদিকে কি কোনো একটা সময় ছিল যে স্কট মিসকট বৈশা গেম টেম খেলতো, এই জন্য ওই জায়গাটার নামই দিয়ে দিছে ফ্রি ফায়ার স্কুল, এরকমটা না?
হ্যাঁ, এরকম হতে পারে।
তো আপনারা এ সম্পর্কে জানেন না, না বলতে চাচ্ছেন না?
ম্যাপও কই দেখে এটা?
এই যে দেখেন, আমরা গুগল ম্যাপে আসছি।
এই জায়গাতে যাইতেছে,
হ্যাঁ, ওই যে ফ্রি ফায়ার স্কুল, আমরা এখানে আছি।
এই জায়গাতে যেহেতু গেম টেম খেলে।
এই জায়গাটায় গেম টেম খেলতো না?
হ্যাঁ, ওই জানি বইসা ফ্রি ফায়ার খেলতো।
যাক ভালোই। আপনি কি খেলছেন এইভাবে বাইরে বসে বা স্কট টিস্কট মিললা?
হ্যাঁ, খেলছি।
তা আপনারা এখানে কি কেউ দিছিলেন নামটা? মানে এটা জনক জানতে চাচ্ছি, জনক কি কে,
অনেকে খেলে, অনেকে সেটা
জনককে তাকে একটু দেখার খুব ইচ্ছা। না, ভয় পাওয়ার কিছু নাই, আমরাও গেম টেম খেলি, সমস্যা নাই। ওইটা দেখে আমার কাছে মানে খুব একটা আশ্চর্য বিষয় মনে হইলো আর কি। তাহলে আপনারা সবাই গেমার, কিন্তু আপনাকে আগে জানতেন না আমার থেকে জানছেন?
মাত্র ঠিক।
মাত্রই জানছেন, জানেন না আগে থেকে কেউ? ও জায়গায় আমরা এই বিষয়টা দেখা এই যে ফ্রি ফায়ার স্কুল, সেই জায়গায় আমরা চলে আসছি, কিন্তু এখানে পাবলিক কেউ জানে না, অথচ তারা প্রত্যেকে এক একজন হ্যাকার লেভেলের গেম প্লে করে এবং সবাই গেমার। হ্যাকার কে? এই যে হ্যাকার, হ্যাকার
মোবাইলে এক লাগায় আর টিভিতে এক লাগায়
হ্যাক কি সেল করে?
না।
আচ্ছা যাক, আমরা এখানে স্কুল নাম আছে ঠিকই, কিন্তু স্কুলের কোনো অস্তিত্ব নাই। এখানে বাইরা ফুটবল খেলতেছিলেন না?
হুম,
ফুটবল খেলতেছিল, ভাইদেরকে ডিস্টার্ব করলাম। ভাইদের মাধ্যমে জানতে পারলাম আসলে এখানে কোনো স্কুল নাই, তবে এক সময় এখানে গেম টেম খেলতো সবাই একসাথে, এখন কি আর এখনো খেলে না?
এখনো খেলে, কালকেও খেলছে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এই যা হচ্ছে বইয়ে খেলে।
ঠিক এই জায়গাটাতে বসে গেম টেম খেলা হয়, যার জন্য হয়তো তাদের মধ্যে কেউ একজন এই জায়গাটার নামই দিয়ে দিয়েছে ফ্রি ফায়ার স্কুল। তো বিষয়টা আসলে একটু ইন্টারেস্টিং।
তো এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে কোনো স্কুলের কোনো অস্তিত্ব পাই নাই। তো এখানে অনেক ভাইরা ফুটবল খেলতেছিল এবং কি ঠিক ওই জায়গায় ফ্রি ফায়ার খেলা হয় বিকালের বেলা। তো সিয়াম, নামটা মূলত যে একজন দিছে না, তো ওরে তো আমরা খুঁজে পাই নাই বা ওনাকে আমরা খুঁজে পাই নাই।
হ্যাঁ যদি পাইতাম আসলে অনেক লাকি ছিলাম, বাট হে যদি ভিডিওটা দেখে থাকে অবশ্যই আশা করি সে কমেন্টে জানাইবো।
আচ্ছা, তো আপনি অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা দেখে থাকলে।
এটা আমাদের চাওয়া আর কি। জি জি।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এ পর্যন্তই, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।